আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিও শুরু করার আগে আপনার সাথে কিছু কথা বলে নিতে চাই। ভিডিওটা দেখার পর অনেকে বলবেন যে আপু ভিডিও করার কি আছে, শো অফ করার কি আছে? তাদেরকে বলবো যে ভাই আমি এমন আহামরি কিছু করছি না যে আমার শো অফ করতে হবে। হ্যাঁ, তারপরেও যদি আপনাদের কাছে শো অফ মনে হয়ে থাকে তাহলে আমি বলবো যে আমার শো অফের ফলে যদি কেউ একটু উপকৃত হয়, কারো মুখে যদি এক শস্য পরিমাণ খাবার ওঠে, তাহলে আমি এমন শো অফ করতে রাজি আছি। আমি এমন শো অফ আরও হাজারবার করতে চাই। আর যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, আমার ভিডিও মেক করার পেছনের উদ্দেশ্য যারা বুঝতে পারছেন তাদেরকে উদ্দেশ্য করে এটাই বলবো যে আসলে আমার ভিডিওটা মেক করার পিছনে একটাই উদ্দেশ্য যে আমাকে দেখে যেন অন্য কেউ আবার উৎসাহিত হয়, হ্যাঁ, অন্য কেউ যাতে এমন উদ্যোগ নিতে সাহস পায়। কেননা আমিও কাউকে দেখে হচ্ছে গিয়ে উৎসাহিত হয়েছি, যার কারণে আমি হচ্ছে গিয়ে উদ্যোগটা নিয়েছি। আচ্ছা, এবার আসল কথা আসি। একটা ছোট উদ্যোগ নিয়েছিলাম আমরা সবাই মিলে। ভিডিও শুরুর দিকে আপনারা দেখতেই পেয়েছেন যে আমরা প্রতিটা বাসা থেকে হচ্ছে গিয়ে চাল উঠেছিলাম আমাদের এলাকার আশেপাশের, সাথে কিছু টাকাও উঠেছে। তো আমরা হচ্ছে গিয়ে প্রায় 30-35 কেজির মতো চাল উঠেছে। সে চালগুলো হচ্ছে গিয়ে ভেজে সাথে আমরা বাদামও কিনে হচ্ছে গিয়ে ভেজে মিক্সড করে দিচ্ছিলাম। আর হচ্ছে যে টাকাগুলো বেঁচে গিয়েছে সেগুলো দিয়ে হচ্ছে বিস্কিট কিনে নিয়েছিলাম, যাতে প্রতিটা প্যাকেটের মধ্যে একটা একটা করে প্যাকেট দেওয়া যায় বিস্কিটের, মানে আমাদের সাধ্যের মধ্যে যতটুকু পারা যায় আর কি। দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো চাল আর বাদাম ভাজা অলরেডি শেষ। আমার বলতে যতটা ইজি হয়েছে কিন্তু করতে ততটা ইজি হয় নাই। আপনারা বুঝতেই পারছেন 30-35 কেজি চাল ভাজা এতটা ইজি না। হ্যাঁ, যদিও আমি একার পক্ষে কখনো এটা করা পসিবল হতো না। আমার আশেপাশের অনেকে হচ্ছে আমাকে হেল্প করছে, আমার শাশুড়ি অনেক হেল্প করছে, তাছাড়া আশেপাশের প্রতিবেশী আন্টিরা অনেক হেল্প করছে, ওনারা সবাই মিলে করছে। সত্যি বলতে আমি করতে হয় না কিছু, আমি জাস্ট হচ্ছে উদ্যোগটা নিয়েছিলাম আর কি। ওনারাই আমাকে অনেক হেল্প করছে, ওনারাই ধরতে গেলে সব করে দিছে। তো সবাই মিলেই তো দেখতে পাচ্ছেন আমরা প্যাকেজিং করছি, সবগুলো প্যাকেট করা শেষ। তারপর হচ্ছে গিয়ে এখন নিয়ে যাচ্ছি, বাইকে করে নিয়ে যাচ্ছিলাম, কারণ হচ্ছে ঢাকা শহরে গাড়ি দিয়ে জার্নি করা খুবই টাফ। যদিও একটু কষ্ট হচ্ছিল, বস্তাটা অনেক ভারী ছিল, তারপরও হচ্ছে কষ্ট করে বাইকে করে নিয়ে যাচ্ছিলাম, কারণ ঢাকা শহরে গাড়ি দিয়ে জার্নি করা যে কি কষ্টের, যারা করে তারাই বুঝতে পারে। বাইক হলে তাও হচ্ছে জ্যামের মধ্যে দিয়ে বের হয়ে যাওয়া যায়, কিন্তু গাড়ি দিয়ে অনেকক্ষণ জ্যামে থাকতে হয়, যেটা আমার একদমই সহ্য হয় না। আর গাড়িতে উঠলে আমার অনেক খারাপ লাগে। তো হচ্ছে গিয়ে এগুলা নিয়ে হচ্ছে আমি টিএসসিতে চলে গিয়েছিলাম। টিএসসিতে বলতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওখানে আর কি, যেখান থেকে ত্রাণ পাঠানো হয়, সেখানে নিয়ে হচ্ছে গিয়ে আমি হচ্ছে প্রতিটা বস্তার মধ্যে আর কি আমার একটা একটা প্যাকেট হচ্ছে ঢুকিয়ে দিচ্ছিলাম, যাতে এই খাবারগুলোর সাথে আমার খাবারগুলো যায় সেই অসহায় মানুষদের কাছে। যদিও এটা আহামরি তেমন কিছু না, বা এটার ফলে তাদের আহামরি কোনো উপকার হবে না, কিন্তু আমি হচ্ছে গিয়ে আমার জায়গা থেকে আমি যতটুকু করতে পারছি আমি চেষ্টা করছি করার জন্য। ওখানে আসলে অনেক খাবার, সেগুলোর সাথে আমার উদ্যোগটা আসলে কিছুই না, তারপরও হচ্ছে গিয়ে আমার সামর্থ্য যে আমি তো তাই করবো, তাই না, আমি তো আর তার চেয়ে বেশি করতে পারবো না।
একটা কথা কি জানেন, মানে ছোট ছোট করে হচ্ছে কি অনেক বড় হয়। ছোট ছোট ইফোর্টগুলো এক সময় একসাথে হলে অনেক বড় হয়ে যায় আর কি। যারা আমার ভিডিও দেখে আমাকে ভুল বুঝবেন তাদেরকে বলবো যে ইগনোর করেন, হ্যাঁ। আর যারা হচ্ছে গিয়ে আমার শুভাকাঙ্ক্ষী আছেন তাদেরকে ধন্যবাদ আমাকে বোঝার জন্য। অন্যায় অসহায় মানুষদেরও পাশে থাকবেন, সকল অসহায় মানুষদের পাশে থাকবেন। কারণ একজন মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকাটা অনেক ইম্পর্ট্যান্ট, হ্যাঁ। একজন মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকলেই সে হচ্ছে প্রকৃত মানুষ হয়ে উঠতে পারে। আজকের ভিডিও পর্যন্তই, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।